আজ মহান দার্শনিক চিন্তাবিদ ফ্রেডরিক এঙ্গেলসের 205তম জন্মদিবস। আজকের এই দিনে জার্মানিতে কমরেড ফ্রেডরিক এঙ্গেলস জন্মগ্রহণ করেছিলেন। তার সবচেয়ে বড় পরিচয়, তিনি এই পৃথিবীর মহান দার্শনিক, মার্ক্সবাদের স্রষ্টা কার্ল মার্ক্সের অকৃত্রিম এবং অবিচ্ছেদ্য বন্ধু। কার্ল মার্কস এবং ফ্রেডরিক এঙ্গেলস দুজনে মিলে কালজয়ী যে এই পৃথিবীর সমাজ পরিবর্তনের যে বিশ্বকোষ কমিউনিস্ট ইশতেহার 1848 খ্রিস্টাব্দে এবং পরবর্তী সময়েতে এই সমাজ পরিবর্তনের জন্য এ যাবৎ পৃথিবীতে যে সবচেয়ে জীবন্ত যে দলিল বা গবেষণাপত্র, যা কিছু বলা যায়, পুঁজি, যার অন্য নাম ক্যাপিটাল বা দাস ক্যাপিটাল, তার তিন খণ্ড কার্ল মার্কস এবং ফ্রেডরিক এঙ্গেলস দুজনে মিলে রচনা করেছিলেন। কার্ল মার্কসের জীবদ্দশাতেই প্রথম খণ্ড বেরিয়েছিল এই পুঁজির। পরবর্তী সময়েতে ফ্রেডরিক এঙ্গেলস অবশিষ্ট যে দুটি খণ্ড তারা প্রকাশ করেন, যা এ যাবৎ পৃথিবীতে এই মানব জাতির ইতিহাসে বিবর্তনের বা শোষণের এবং তা থেকে মুক্তির সবচেয়ে জীবন্ত দলিল। এবং পৃথিবীর বয়স যত হচ্ছে, এই পৃথিবীতে পুঁজিবাদীরা নানাভাবে দেশের বা পৃথিবীর মানব জাতিকে করায়ত্ত করার চেষ্টা করলেও যে পুঁজি যে বিশ্লেষণ করে দিয়ে গেছে, তাকে, সেই সত্যকে এড়াতে পারেনি। তো সেই জন্য যে এঙ্গেলস মানব জাতির ইতিহাসে কার্ল মার্কসের সাথে অন্যতম উচ্চারিত নাম। আমরা আজকে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী ত্রিপুরা রাজ্য দপ্তরে তার 205তম জন্মদিবস উদযাপনের মধ্য দিয়ে আমরা তাকে স্মরণ করছি। এবং
রাজনীতি করেন, তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম ইনকিলাব জিন্দাবাদ।
চলছে, চলবে। জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব।